সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে জাতীয় পার্টির মহাসচিব শামীম পাটোয়ারী একটি টকশো অনুষ্ঠানে হাজির হয়ে উনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। যে বর্তমানে দেখা যাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, এখন জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করার জন্য তারা একটা সংগ্রাম আন্দোলন করিতেছে। আজকের জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠ থেকে একটা শিরোনামে দেখেছি যে এই সরকার জামাত এনসিপির সরকার, শামীম পাটোয়ারী। তো শামীম পাটোয়ারী কেন এই কথাটি বলেছেন? তার মনে কি এমন দুঃখ যে দুঃখে এমন ধরনের কথা বলতে পেরেছেন? তাহলে কি শামীম পাটোয়ারীর কথা অনুযায়ী আমরা ধরে নিব যে বর্তমান সরকার জামাত এনসিপির সরকার? সরকার তো নিরপেক্ষ থাকে, সকল জনগণ নিয়েই কিন্তু সরকার। এখন সরকার প্রত্যেকটা জনগণকেই একরকমভাবে দেখতে হবে। এখন শামীম পাটোয়ারীর কথাগুলো যদি সত্য হয়, তাহলে আমরা কিভাবে বুঝব? এখন শামীম পাটোয়ারী এই বিষয় নিয়ে কি বর্ণনা দিয়েছেন, কেনই বা বলেছেন যে এই সরকার এনসিপি এবং জামাতের সরকার? আজকের জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের একটা রিপোর্ট পেয়েছি, এখানে উনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধের পাশাপাশি এখন জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করার জন্য একটা পায়তারা করিতেছে, বিভিন্ন সংগ্রাম, মিছিল, আন্দোলন করিতেছে। কিছুদিন আগে দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির বিভিন্ন অফিস ভাঙচুর করা হয়েছে। এগুলো কারা করেছে? গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা প্রত্যেকটা জাতীয় পার্টির অফিসে আক্রমণ করেছে। কেন করেছে? এর আগে দেখতে পাচ্ছেন ভিপি নুরুল হক নূরকে এমন একটি অবস্থা করেছে, তাকে রক্তাক্ত করেছে, তার মরণাপন্ন অবস্থা ছিল। সেই অবস্থায় ওনাকে মেরে ফেলার চেষ্টা করেছিল। এটা কারা করেছে, কেন করেছে? তো জাতীয় পার্টি তাদের সাথে জড়িত ছিল। তারাও চেয়েছিল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হোক, জাতীয় পার্টি নাকি আওয়ামী লীগের দোসর ছিল। এখন জাতীয় পার্টি বাদ করবে, আওয়ামী লীগ বাদ করেছে, জাসদ বাদ করবে, সব কিছু বাদ করে এখন নির্বাচনটা হবে কার সাথে, এটাও তো একটা প্রশ্ন থাকতে পারে। তাহলে আমি বেশি কথা না বলে আসুন জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের যে একটা রিপোর্ট আমরা পেয়েছি, সেই রিপোর্টে দেখি শামীম পাটোয়ারী আর কি কি কথা বলেছেন।
জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ক্ষেত্রে জামায়াতের কথা বলাটা দুঃখজনক। তারা নির্বাচন পেছাতেই জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়। এমনকি দেশ এখন জামাত চালাচ্ছে, তাই নির্বাচন পেছালে তারা নিজেদের আরও শক্তিশালী করতে পারবে। এই সরকার জামাত এনসিপির সরকার। সম্প্রতি একটি টক শোতে হাজির হয়ে এসব কথা বলেন জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। শামীম হায়দার পাটোয়ারী বলেন, যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠল তখন জামাত কিছু বলেনি, যদিও জামাতের প্রচণ্ড সমর্থন থাকতে পারে। এটা দুঃখজনক যে আওয়ামী লীগ নিষিদ্ধের সময় জামাত কিছু বলেনি, কিন্তু জাতীয় পার্টি নিষিদ্ধের সময় জামাত স্পষ্ট কথা বলছে। জামায়াতের জীবনে প্রথম ভোট স্বাধীন বাংলাদেশে এরশাদ স্যারের আমলে 1986 সালের জামাত পার্টিসিপেট করে বা অংশগ্রহণ করে এবং জাতীয় পার্টি কখনো জামাতের ব্যানের পক্ষে তো বলেইনি, বিপক্ষেই বলেছে। জিএম কাদেরও স্পষ্ট বলেছে। এই কিছুদিন আগেও গত বছর যখন জামাত ব্যান করা হলো, শেখ হাসিনার আমলে শেষের দিকে জিএম কাদের স্পষ্ট বলেছে, এভাবে কোনো দল ব্যান করা যায় না। প্রতিপক্ষকে নিষিদ্ধ করা গণতন্ত্র বলে নয় উল্লেখ করে শামীম পাটোয়ারী বলেন, গণতন্ত্র মানে তো এইটা না যে ৭টি দল মিলে দুটি দল ব্যান করে দিবে, ভোটের আসনগুলো ভাগাভাগি করে নেবে। গণতন্ত্র মানে তো হচ্ছে আপনি নির্বাচন করবেন, নির্বাচনে জনগণ সিদ্ধান্ত নেবে। নির্বাচনের আগেই যদি নির্বাচনের ফলাফল নিয়ে আপনি রূপরেখা তৈরি করতে চান, তাহলে কিন্তু এটা এক ধরনের বড় মাপের স্বৈরাচারী আচরণ এবং এটাই বাংলাদেশে সব সময় প্রবলেম ছিল। 14, 18, 24 ওই ধরনের নির্বাচন ছিল যেটা আগে থেকেই ফলাফল নির্ধারণ ছিল। সেটার বিরুদ্ধে তো মানুষ জেগে উঠল, মানুষ সেটার প্রতিবাদ করলো, তারা পালিয়ে গেল, নতুন রিজিম আসলো। এখন নতুন ধারায় যারা এসে তাদের একাংশ যদি আবার সেই নির্বাচনকে নিয়ন্ত্রণ করতে চায়, জাতীয় পার্টি বাদ, আওয়ামী লীগ বাদ, জাসদ বাদ, আরো অনেকে বাদ, তাহলে ভোট হবে কিভাবে? অন্তর্বর্তী সরকারকে জামাত এনসিপি সরকার উল্লেখ করে শামীম বলেন, আমি মনে করি জামাত এই মুহূর্তে 55 বা 54 বছরে স্বাধীন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী অবস্থানে আছে এবং সবচেয়ে রেসপন্সিবল অ্যাটিটিউডটা তাদেরকে করতে হবে। শক্তিশালী অবস্থান মানে এই না যে আমি আরেকটি দলকে ব্যান করে আবার পলিটিক্যাল সুবিধা করে নিব আর শক্তি জানান রাজপথে দিতেও পারে।
সরকারটাই তো তাদের। এই সরকার জামাত সরকার, এই সরকার এনসিপির সরকার। নিজের সরকারের বিরুদ্ধে কেউ আন্দোলন করে নাকি? সরকার যদি ব্যান করার প্রয়োজন মনে করত, তাহলে ব্যান করত। আমার মনে হয় তাদের শক্তি প্রয়োগ বিএনপিকে চাপে ফেলানো, বিএনপিকে কোনো কিছুতে বাধ্য করার চেষ্টা করা, পুরো জিনিসটাই গুলাটে এবং ইলেকশনকে পিছিয়ে দেওয়ার সবচেয়ে বড় হচ্ছে এই মুহূর্তে দেশের যে কাঠামো, সেখানে জামাত খুবই কমফোর্টেবল। ভিসি তাদের, ডিসি তাদের, ছাত্র সংসদে তাদের ভোট ভালো হচ্ছে, দেশ চালাচ্ছে জামাতের, দেশ চালাতে জামাতের কোনো অসুবিধা হচ্ছে না। সুকৌশলে তারা চাঁদাবাজি বা অন্য বিষয় থেকে নিজেদেরকে দূরেও রাখতে পেরেছে। তো এই মুহূর্তে যত ভোট দেরি হবে, জামাত তত তার গ্রিপটাকে স্ট্রং করতে পারবে। তো অমুক দল ব্যান করে দাও, পিআর আনো, এগুলো করে ভোটটাকে নষ্ট করে দেওয়া ও ভোট পিছিয়ে দেওয়া হচ্ছে তাদের মুখ্য উদ্দেশ্য। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শামীম পাটোয়ারির যেই বক্তব্যটা ছিল, এটা এমনই ছিল যেখানে হুবহু তুলে ধরা হয়েছে। শামীম পাটোয়ারি যেই কথাগুলো বলেছেন, এটা যুক্তিসঙ্গত কথাই বলেছেন, যদিও বর্তমান পরিস্থিতি দেখেই এই ধরনের কথা উনি উল্লেখ করেছেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।